গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি Study Job Tripura চ্যানেল এবং পেজের পক্ষ থেকে। আজকে আঠাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকের ডেটে ত্রিপুরার বিভিন্ন প্রভাতী দৈনিকগুলা এবং বিভিন্ন সরকারি ওয়েবসাইটে যে চাকরির বিজ্ঞাপনগুলি বেরিয়েছে সেগুলি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আমাদের প্রত্যেক দিনের কর্তব্য দায়িত্ব থাকে এই ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলি আর্লি মর্নিংয়ে আপনাদের জন্য নিয়ে আসা। এখন এক এক করে সবগুলা বিজ্ঞাপন আমরা দেখে নিচ্ছি আজকের ডেটে, অর্থাৎ আঠাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। প্রথম বিজ্ঞাপন এসেছে the royal legal consultancy থেকে। The royal legal কনসালটেন্সিতে অফিসার নিয়োগ করা হচ্ছে। B A, BCom, B B A, B C A, M C M বা বিএসসি পাস আউট অফিসার নিয়োগ করা হচ্ছে। বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। পাশাপাশি অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে বিকম, এমকম পাস আউট এবং সেলসের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে বিএ বা বিএসসি পাস আউট। দেখো, অফিসার নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস আউট, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে বিকম বা এমকম পাস আউট এবং সেলসের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে বিএ বা বিএসসি পাস আউট। এখানে যারা এক্সপিরিয়েন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যারা ফ্রেশার তারাও অ্যাপ্লাই করতে পারবে। যে অর্গানাইজেশনের বিজ্ঞাপনটা বেরিয়েছে অর্গানাইজেশনটা আমরা দেখে নিই। The royal legal consultant অর্গানাইজেশনের নাম, অ্যাড্রেস হলো আগরতলা, অফিস অ্যাড্রেস হলো আশ্রম চৌমুহনী, দলেশ্বর, near Piaggio showroom, first floor, Agartala. যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, জিমেল আছে the royal legal consultant at the rate Gmail dot com, এই মেইলে আপনারা বায়োডাটা পাঠিয়ে দিতে পারেন অথবা nine eight six three eight three two three three five নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। ভালো সঙ্গে ভ্যাকেন্সি বেরিয়েছে অফিসার লেভেলে, যারা গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছো তাদের জন্য দারুণ একটা সুযোগ। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমতলী বাইপাস সংলগ্ন মোসো রিপোর্ট রিসোর্টের থেকে। পার্টিকুলার রিসোর্ট একটা প্রতিষ্ঠিত রিসোর্ট, যারা বিশেষ করে আমতলী টু খয়েরপুর বাইপাসে যাদের প্রতিনিয়ত চলাচল তাদের জন্য একটা নামকরা প্রতিষ্ঠান মোসো রিসোর্ট। এই প্রতিষ্ঠানের অধীনে রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, রান্নার লোক নিয়োগ করা হচ্ছে, হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। অবশ্যই যাওয়ার সময় valid I D proof, address proof এবং কোয়ালিফিকেশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে, অরিজিনাল এবং জেরক্স কপি দুইটাই। দেখো, অফলাইনে ফর্ম ফিল আপ করা, অফলাইনেই জমা, অনলাইনে কোনো সিস্টেম নেই। আপনারা আমতলী বাইপাসে যে মোসো রিসোর্ট আছে সেখানে ডাইরেক্ট যাবেন। এখন আপনি কি রিসেপশনিস্ট কাজটা করতে চান, twelve pass, graduation pass অনার্সে অ্যাপ্লাই করতে পারবেন। হাউসকিপার স্টাফ যেটা বলা হচ্ছে এখানেও আপনারা অনার্সে অ্যাপ্লাই করে নিতে পারেন যারা এইট বা মাধ্যমিক পাস আউট করে বসে আছে। কুকিং বা রান্নার লোক নিয়োগ করা হচ্ছে, কুকিং এক্সপার্ট যারা আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এরপরেও যদি আপনাদের কিছু বিস্তারিত জানা থাকে ডিটেলস, তাহলে six double zero nine two nine five nine eight five eight four নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই ভ্যাকেন্সিটা কিন্তু খুব সুন্দর একটা ভ্যাকেন্সি নিয়ে এসেছে। টিপিএসসির অধীনে কম্বাইন্ড ফোরের নতুন কিছু পোস্ট অ্যাড করা হয়েছিল। অ্যাকচুয়ালি অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল আঠারো দুই হাজার পঁচিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়াইজ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল। যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল তখন সুপারভাইজার আইসিডিএস গ্রুপ সি লেভেলের কিছু ভ্যাকেন্সি বেরিয়েছিল বারো পনেরো চোদ্দোটার মতো। তারপর ইন্সপেক্টর মল সেভিংসে বেরিয়েছিল দুইটা ভ্যাকেন্সি এবং সুপারিনটেন্ডেন্ট অফ ট্যাক্সের ভ্যাকেন্সি বেরিয়েছিল তিনটা। এরপর এটাকে কিছু অ্যামেন্ডমেন্ট করে নতুন কিছু ভ্যাকেন্সি তার সাথে অ্যাড করা হয়েছিল। চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার চারটা ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছিল অক্টোবর মাসে এবং গ্রুপ সি নন গেজেটেড পোস্টে আরও দশটা ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছিল অক্টোবর মাসে। অর্থাৎ প্রথম যে ভ্যাকান্সি এখানে বেরিয়েছিল চোদ্দো ষোলো, তারপর সতেরোটা ভ্যাকেন্সি যে প্রথম বেরিয়েছিল আর উনিশটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, তার সাথে পরে আরও এখানে চোদ্দোটা ভ্যাকেন্সি অ্যাড করা হয় পরে, ঠিক আছে। তারপর এটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আবার গত ডেটে অ্যামেন্ডমেন্ট করে এতে আরও আরও নতুন কিছু পোস্ট এটাতে অ্যাড করা হয়, প্রায় আঠাশটা পোস্ট আরও অ্যাড করা হয়, অর্থাৎ সব মিলে sixty to sixty one vacancy হয়েছে। এখন এটাতে অ্যাড করা হয়েছে সুপারভাইজার আইসিডিএস গ্রুপ সি নন গেজেটেড যেটা পোস্ট আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে আর আঠাশশো গ্রেড পেতে এখানে আরও কিছু পোস্ট অ্যাড করা হয়েছে। অর্থাৎ যারা যারা কম্বাইন ফোরের যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য একটা ভালো সুযোগ নিয়ে এসেছে টিপিএসসি। এক এক করে কিন্তু পোস্টের সঙ্গে অনেকটা বৃদ্ধি করা হয়েছে। যেখানে সতেরোটা থেকে আট উনিশটা পোস্টের নিয়োগ শুরু হয়েছিল, সেখানে তাকে অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্ট করতে করতে তাকে sixty to sixty one post total creation করা হয়েছে। অর্থাৎ তোমাদের জন্য অপরচুনিটি একটু বাড়িয়ে দিয়েছে টিপিএসসি, তোমরা তোমার অপরচুনিটিটা কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছে, সাপোর্ট এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, ফিজিক্যাল মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, দুই category post, support executive, physical marketing executive. কর্মস্থল I T Bhavan, fifth floor, Agartala. I T ভবনে তোমাদের কাজ হবে, IT ভবন, সরকারি IT ভবন যে ইনকাম ট্যাক্স অফিস আছে সেখানে তোমাদের কাজ হবে সাপোর্ট এক্সিকিউটিভ বা ফিজিক্যাল মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে। Phone number seven six two double nine one nine six seven seven number যোগাযোগ করে নিতে পারো, অথবা business at the rate Ora right dot কমে মেল করে নিতে পারো নিজের বায়োডাটাটা। এই যে ভ্যাকেন্সিটা, প্রথম ভ্যাকেন্সিটা যেটা বেরিয়েছে the royal legal consultancy, এটা বেরিয়েছে সন্ধান পত্রিকা আজকে ডেটে। আর আমতলি বাইপাসের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে মসুর রিসোর্ট, এটা আজকের প্রবাদী প্রতিবাদী কলমে বেরিয়েছে। সাপোর্ট এক্সিকিউটিভ বেরিয়েছে দৈনিক সংবাদে। ত্রিপুরা জব ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে নেক্সট, আগরতলা উদয়পুর ধর্মনগর একটি থেরাপি সেন্টারে কাজ করার জন্য তিনজন মহিলা প্রয়োজন। আঠারো থেকে তিরিশ বছরের বৃত্ত বয়স হতে হবে, ন্যূনতম টেন পাস। সন্ধান পত্রিকার যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এখানে আগরতলা উদয়পুর ধর্মনগর থেরাপি সেন্টারে কাজ করার জন্য তিনজন মহিলা নিয়োগ করা হচ্ছে। মাসিক বেতন আট হাজার পাঁচশো থেকে ষোলো হাজার টাকা দেওয়া হবে। Eight seven eight nine seven four five eight zero nine zero nine নম্বরে যোগাযোগ করতে পারেন যেসব মহিলারা এই কাজটা করতে চান, ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা আছে। নেক্সট দৈনিক সংবাদ থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে আগরতলা রেস্তোরাঁদের জন্য মাধ্যমিক পাস আউট একজন ওয়েটার প্রয়োজন, বয়স maximum thirty five, nine eight six three four nine two nine three one number যোগাযোগ করতে পারেন। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আজকে প্রতিবাদী কলমে, একটা প্রতিষ্ঠিত এয়ার টিকিট এবং রেল টিকিট দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। Nine four three six one one five five double zero নম্বরে আপনারা যোগাযোগ করে দিতে পারেন যদি এয়ার টিকিট বা রেল টিকিট শপে আপনারা কাজ করতে চান। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে প্রতিবাদী কলমে, মেলাঘর বাজারে প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে।
দূরবর্তী কাপড়ের শোরুমে নিয়োগ করা হচ্ছে, মেলাঘর কাপড়ের শোরুমটি। এখানে একটা পয়েন্ট যেটা বলা হয়েছে, দূরবর্তীতে যারা অ্যাপ্লাই করবে, যখন সাবরুম, ধর্মনগরতে যদি কেউ আগ চাকরিটা করতে যায়, তাদের জন্য কিন্তু থাকার থাকার কিন্তু সুব্যবস্থা আছে, কোনো প্রবলেম কিন্তু হবে না। Phone number nine three six six three zero eight eight four six এই নম্বরে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে দৈনিক সংবাদে, আগরতলা শহরে আরএমএস চৌমুহনী নিকট নিকটস্থ একটা ইলেকট্রিক্যাল দোকানের জন্য পরিশ্রমী, বিশ্বস্ত, শিক্ষিত ছেলে প্রয়োজন। ইলেকট্রিক্যাল দোকানের জন্য শিক্ষিত ছেলে নিয়োগ করা হচ্ছে আগরতলা আরএমএস চৌমুহনী। এখানে কম্পিউটার ডাটা এন্ট্রি জানা থাকতে হবে, বিলিং বিলিং অভিজ্ঞতা থাকলে ভালো, না হলেও চলবে। উপজাতি বা অপজাতি প্রার্থী সবাই অ্যাপ্লাই করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নিজের বায়োডাটা বা সিভিটা পাঠাতে হবে। ফুল ফোন দিয়ে মানে কল করার কোনো প্রয়োজন নেই, নিজের বায়োডাটা পাঠাবে। যদি আপনার কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স যদি তাদের পছন্দ হয়, আপনার সাথে পরে যোগাযোগ করে নেবে। Phone number nine four three six five zero three nine nine six. Next আমাদের প্রতিবাদী কলমে বিজ্ঞাপনটা বেরিয়েছে, রেডিমেড কাপড়ের দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বারে কথা বলে নিতে পারেন eight one three two nine double five nine six two. Next দৈনিক সংবাদে ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরের একটা প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারে মেল নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, মেল নার্সিং স্টাফ। আর কাজের সময় কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে দশ থেকে মানে আট ঘন্টা এখানে কাজের সময় বলে দেওয়া হয়েছে। আর যোগ্যতা ন্যূনতম টেন বা টুয়েলভ পাস আউট হতে হবে। অনলি মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে আগরতলা একটা প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে প্রতিবাদী কলমে, we are coming Agartala, আঠাশ জানুয়ারি, অর্থাৎ আজকের ডেটেই আগরতলা আমাদের ইন্টারভিউ হচ্ছে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, আন্ডার গ্র্যাজুয়েশন যারা আছে, আঠাশ থেকে আঠারো থেকে আঠাশ যাদের বয়স, তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কাস্টমার সার্ভিস সার্ভিস এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে। রিপোর্টিং টাইম সকাল দশটা থেকে দুইটা, অর্থাৎ দুইটার মধ্যে যদি আপনারা যেতে পারেন তাহলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, original certificate, I D proof, address proof নিয়ে যেতে হবে। এখানে আমাদের স্ট্যান্ডার্ড যেটা মেনটেন করতে হবে, পাসপোর্ট কিন্তু লাগবে, কারণ এয়ারপোর্ট অথরিটির আন্ডারে কাজ করতে গেলে পাসপোর্ট লাগবে। ইন্টারভিউটা হলো হোটেল পোলো টাওয়ার্স আগরতলা, যে পোলো টাওয়ার্স আছে আগরতলা সি এট মেলাঘর সাউথ ত্রিপুরা যেটা আছে বেনু, এখানে আপনাদের ইন্টারভিউ হবে। হোটেল পোলো টাওয়ার্স আগরতলা আইসিএটি এবং মেলাঘর এবং south Tripura seven nine nine one one five, এখানে আপনার ইন্টারভিউ হবে। Seven six six nine zero two zero one zero one নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে জবের স্পেসিফিকেশন যেটা আপনার যারা মাধ্যমিক ফার্স্ট তারা অ্যাপ্লাই করতে হবে, যারা টুয়েলভ ফার্স্ট, যারা গ্র্যাজুয়েশন সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে আজকেই লাস্ট ডেট, আজকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে, দুইটা লাস্ট টাইম, দুইটার মধ্যে গিয়ে আপনার ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। বিশদ জানার জন্য বা অ্যাপ্লাই করার জন্য এই যে কিউআর স্ক্যানটা আছে, এই স্ক্যান স্ক্যান করে নিজেরা অ্যাপ্লাইয়ের প্রসেসটা মানে কথা বলে দিতে হবে, অ্যাপ্লাইয়ের প্রসেসে অংশগ্রহণ করতে হবে। আরও বিশদ জানার জন্য ফোন করে নিতে হবে। আর প্লেস অফ পোস্টিং কিন্তু দিল্লি এয়ারপোর্টে হবে। নেক্সট টিআইডিসি অধীনে যে দৈনিক সংবাদে বিজ্ঞাপন রয়েছে, টিআইডিসি অধীনে কোম্পানি সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে, এটা কন্ট্রাকচুয়াল পোস্ট। বিশদ জানার জন্য টিআইডি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। হার্ডওয়ার্কে গ্র্যাজুয়েশন নিয়োগ করা হচ্ছে উদয়পুরে গোমতী ডিস্ট্রিক্টে মার্কেটিং অ্যান্ড অন্যান্য কাজের জন্য। ফোন নাম্বার দেওয়া আছে seven zero eight five zero one one four four eight number যোগাযোগ করে নিতে পারেন। আজকের ডেটে যে বিজ্ঞাপনগুলি বেরিয়েছে, বিশেষ করে দৈনিক সংবাদে থেকে প্রতিবাদী কলম, সন্ধান পত্রিকার বিজ্ঞাপনগুলি বেরিয়েছে, অন্যান্য পত্রিকা যেমন আছে দেশের কথা, আজকের ফরিয়াদ, ত্রিপুরা দর্পণ, এই পত্রিকাগুলিতে এমন কোনো চাকরি অ্যাডভার্টাইজমেন্ট ছিল না, এমন কোনো বিশ্বস্ত চাকরি অ্যাডভার্টাইজমেন্ট ছিল না, তাই সেখান থেকে আমরা কালেক্ট করতে পারিনি কিছু। যে পেপারগুলি থেকে কালেক্ট করেছি সেগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি। আগামী দিন আর্লি মর্নিংয়ে আমাদের দায়িত্ব থাকবে উনত্রিশ জানুয়ারি অর্থাৎ রোজ বৃহস্পতিবার কী কী নতুন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, কী কী নতুন চাকরি বিজ্ঞাপন বেরোয়, সেগুলো আপনাদের জন্য নিয়ে আসা। এই ধরনের ভিডিও যদি আপনার পছন্দ হয়, এই ধরনের নোটিফিকেশন যদি আপনারা পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের দায়িত্ব, কর্তব্য সব ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্ট, সব ধরনের চাকরি রিলেটেড নিউজ যেগুলো আছে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে বা ফেসবুক প্ল্যাটফর্মে আপনাদের জন্য সবিস্তারে ইনফরমেশন সহকারে নিয়ে আসা, যাতে আপনারা তা দেখে বা তা শুনে যাতে হেল্পফুল হন এবং যাতে আপনাদের সুবিধা হয়। ধন্যবাদ।